জাস্ট একটা দুইটা ভুল হতেই পারে রান্না করতে থেকে লবণ কম বেশি হতেই পারে দু একটা কথা স্লিপ অফ টাং হতেই পারে একটা কাজ করতে থেকে সামান্য মিস্টেক হতেই পারে উই আর হিউম্যান বিং এন্ড ইটস রিয়েলি ন্যাচারাল ফর আস টু মেক মিস্টেক একটা মানুষ মানে তো ভুল হতেই পারে ইনসান মানেই তো ভুলে যাওয়া অতএব সামান্য একটু কাজের ভুল ত্রুটি হলে যে বেশি শাসন করে যে বেশি ভাব দেখাতে চায় প্রভাব বিস্তার করতে চায় সে আসলে বীর পুরুষ নয় সে আসলে কাপুরুষের সন্তান ঠিক কিনা বলেন বউকে রেখে অন্য নারীর প্রতি খুব তার টান মানে যত সব গুণ অন্য নারীর মাঝে আছে তার বউটা হচ্ছে সবচেয়ে আনকোয়ালিফাইড আনকালচার তার বউয়ের মাঝে যেন কোনো গুণই খুঁজে পায় না এরকম আছে নাই স্বামীর এমন কিছু অন্যায় আছে যে স্বামীর অন্যায়ের জন্য স্ত্রী শেষ হয়ে যায় স্বামীর ত্রুটির জন্য স্বামীর ভুলের জন্য অনেক সময় সংসারটা ভেঙে চড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং আমি মনে করি যে আমি যে কথাগুলো এখন বলতে যাচ্ছি প্রত্যেকটা হাজব্যান্ডের শোনা উচিত প্রত্যেকটা ওয়াইফের শোনা উচিত কারণ সংসারটা হচ্ছে সোনার হরিণ এটাকে সবাই ধরে রাখতে পারে না একটা সুখী সংসার সবাই বিলং করতে পারে না একটা সুখী সংসার সবাই চাইলেও পায় না মূল কথা কি জানেন দুনিয়াতে যে সুখী সংসার পেয়েছে সে দুনিয়াতে একটা জান্নাতের এক টুকরা বাগান খুঁজে পেয়েছে ঠিক কিনা বলেন সংসারের সুখটাই হচ্ছে আসল সুখ বাহিরের জীবন তো আসলে কোনো জীবনই না আপনি যেখানেই যান যেখানেই কাজ করেন আপনি বড় অফিসার হতে পারেন বড় বস হতে পারেন আপনি একজন বড় বিসিএস ক্যানো হতে পারেন বড় একজন ফেমাস ব্যক্তি হতে পারেন দিন শেষে ফিরতে হবে বাসাতেই ঘরই আপনার আসল জায়গা সংসারটাই আসল জায়গা এবং আমার মনে হয় অনেক সময় পুরুষের ভুলের জন্য নারীরা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং অনেক সময় পুরুষের ভুলের জন্য সংসারটা ভেঙে চুরে তছনছ হয়ে যায় ঠিক কিনা বলেন আমি যে কথাগুলো বলছি আমার ওয়াজের এই মাঝখানের কথাগুলো অবশ্যই ট্রাই করবেন নিজ শোনার জন্য প্রত্যেকটা স্বামীর কাছে পৌঁছে দেওয়ার জন্য বলেন সবাই ইনশা এক নাম্বার স্বামীর যেই ভুলের জন্য স্ত্রী নষ্ট হয়ে যায় বউ নষ্ট হয়ে যায় সংসার নষ্ট হয়ে যায় তার বিশেষ এবং অন্যতম প্রথম কারণ হচ্ছে অতিরিক্ত শাসন করা অতিরিক্ত রেস্ট্রিকশান তৈরি করা কিছু স্বামী আছে দেখবেন মানে এতটাই নিকৃষ্ট কলটির স্বামী যদি পানির গ্লাসটাও পড়ে যায় কুত্তার মতো ব্যবহার করে কুকুরের মতো ব্যবহার করে আজীব একটা অবস্থা জাস্ট একটু লবণ কম হয়ে গিয়েছে অমানুষের মতো আচরণ করে এটা একদম জঘন্যতম স্বামী জাস্ট একটা দুইটা ভুল হতেই পারে রান্না করতে লবণ কম বেশি হতেই পারে দুই একটা কথা স্লিপ অফ টাং হতেই পারে একটা কাজ করতে সামান্য মিস্টেক হতেই পারে উই আর হিউমেন বিং ইস রিলি ন্যাচারাল ফর আজ টু মেক মিস্টেক একটা মানুষ মানে তো ভুল হতেই পারে ইনসান মানেই তো ভুলে যাওয়া অতএব সামান্য একটু কাজের ভুল ত্রুটি হলে যে বেশি শাসন করে যে বেশি ভাব দেখাতে চায় প্রভাব বিস্তার করতে চায় সে আসলে বীরপুরুষ নয় সে আসলে কাপুরুষের সন্তান ঠিক কিনা বলেন এটা মাথায় রাখতে হবে শাসন করেন বউকে আপনি রেস্ট্রিকশন রাখেন ওর মোবাইল ফোন রেস্ট্রিকশন রাখেন ওর ফেসবুক রেস্ট্রিকশন রাখেন সব কিছু লিমিট রাখেন কিন্তু প্রত্যেক জিনিসের একটা লেভেল আছে বেশি ঘাটতে গেলে ভেঙে যাবে বেশি ঘুরাইতে গেলে ছিঁড়ে যাবে শেষ হয়ে যাবে সব কিছুর ভিতরে একটা লিমিট আছে বাড়াবাড়িতে কোনো কাজ সুন্দর হয় না অতএব যেই স্বামী অতিরিক্ত শাসন করতে যায় দেখবেন একটা সময় গিয়ে বউটার সংসারের প্রতি টান মায়া ভালোবাসা সব শেষ হয়ে যায় ঠিক কিনা বলে এটা করা যাবে না অতিরিক্ত শাসন আল্লাহ রসুল কখনো করেন নাই আল্লাহ রসুল প্রথম ধাপে বোঝাতেন ভালোবেসে বোঝাতেন যে কাজটা দিস ইজ নট গুড ফর ইউ ডোন্ট ডু ইট এটা করতে যেও না এটা তোমার জন্য হবে না এটা আমি স্বামী হিসেবে তোমাকে বোঝায় বললাম নেক্সট টাইম বোঝে নাই আর শাসন করেছে থার্ড টাইম বোঝে নাই আর ধমক দিয়েছে তারপরেও বোঝে নাই বেড আলাদা করে দিয়েছে তারপরেও বোঝে নাই আবার বুঝিয়েছে কিন্তু কখনো আল্লাহ রসুল অমানুষের মতো ব্যবহার করে নাই ঠিক কিনা বলেন বুঝাইতে হবে আপনার অতিরিক্ত শাসনে সংসারটা আপনার ভাঙতে পারে এক নাম্বার মিস্টেক দুই নাম্বার হচ্ছে কিছু স্বামী আছে আপনার দেখবেন যে বউকে রেখে অন্য নারীর প্রতি খুব তার টান মানে যত সব গুণ অন্য নারীর মাঝে আছে তার বউটা হচ্ছে সবচেয়ে আনকোয়ালিফাইড আনকালচার তার বউয়ের মাঝে যেন কোনো গুণই সে খুঁজে পায় না এরকম আছে নাই সবচেয়ে অধম স্বামী এটা সবচেয়ে বোকা স্বামী এটা মাথায় রাখবেন চালাক স্বামী যে হয় বুদ্ধিমান স্বামী যে হয় সে অলওয়েজ বইয়ের প্রশংসা করে কারণ সে জানে বাহিরের মেয়ে বাহিরের মেয়ে ঘরের বউ ঘরের বউ বাহিরের মেয়ে যতই সুন্দরী হোক ওইটা আমার বউ নয় আর আমার ঘরের বউ যাই হোক না কেন এটাই আমার আসল জায়গা এটাই আমার আপন মানুষ কিনা বলেন তা আপনি যখন বুঝবেন যে বউটাই দিন শেষে আপনার আসল জায়গা সেই খাওয়াবে সেই পড়াবে সেই যত্ন করবে তখন আপনি বুঝবেন যে বউটাকে আপনার প্রশংসা করতে হবে আর বড্ড বোকা সেই স্বামী যে স্বামী সারা দিন বইয়ের সামনে পর নারীর প্রশংসা করতেই থাকে আসক্তি প্রকাশ করতেই থাকে ইভেন আপনি জানলে অবাক হবেন অনেক স্বামী ওপেনলি বইয়ের সামনে বসে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে বউয়ের সামনে বসে বসে করে। সামনে বেচারা অসহায় কি করবে কিছু করতে পারে না চুপচাপ বসে সহ্য করার হজম করে ইভেন আমার মনে হয় বাংলাদেশে আশি পার্সেন্ট সংসার বলতে গেলে নব্বই পার্সেন্ট সংসার টিকে আছে জাস্ট নারীর ধৈর্য এবং চুপ থাকার উপরে ঠিক কিনা বলে মানে নারী কথা বলতে শুরু করলেই সংসার শেষ নারী প্রতিবাদ শুরু করলেই সংসারটা ভেঙে যাবে জাস্ট নারী সবর করে বোবার মতো চুপচাপ বসে আছে বিধায় সংসারটা ঠিক আছে দ্যাটস আ ট্রু ফ্যাক্ট এটা বিশ্বাস করলেও সত্য বিশ্বাস না করলে সত্য বাস্তব কথা আপনাকে বললাম রাখতে হবে যে স্বামী আসক্ত হয় তার বউটা সংসার প্রতি মন দিতে পারে না সে স্বামীর প্রতি আর আগের মতো ভালোবাসাটা প্রকাশ করতে পারে না এবং এই পুরুষের পরকিয়ার জন্য অনেক সময় বউ তার সংসার ছাড়তে বাধ্য হয় ঠিক কিনা বলে তিন নাম্বার ভুল যেটা মারাত্মক মারাত্মক বাজে কথা অনেক স্বামী দায়িত্বহীন এবং যত্নশীল নয় একদম যত্নহীন একটা মানুষ বউটার কি দরকার কখন দরকার খেয়ালই রাখে না বছরে পরে বছর পার হয়ে যায় নতুন জামা কিনে দেয় না একটা ভালো জায়গায় রাখতে সামর্থ্য আছে রাখতে চায় না সামর্থ্য আছে ভালো কিছু কিনে দেয় না সামর্থ্য আছে কোথাও ঘুরতে নিয়ে যায় না এরকম স্বামী আস না নাই এই যত্নহীন হওয়ার জন্য একটা সময় গিয়ে বউ আর এক পুরুষের সঙ্গে ভেঙে যায় পরকিয়ায় জড়িয়ে যায় আর এটাও সত্য যে অনেক বউ পরকে আসক্ত হয় আসক্ত হওয়ার তার প্রধান এবং মূল কারণ হচ্ছে তার স্বামী যত্নহীন এবং তার স্বামী একজন দায়িত্বহীন পুরুষ ঠিক কিনা বলে একজন স্বামী যদি দায়িত্বশীল হয় যত্নবান হয় একজন আদর্শবান মায়ের সন্তান কখনো স্বামীকে বাদ দিয়ে পরকিয়ায় জড়াতে পারে না স্বামী যত্নশীল হওয়ার পরে দায়িত্ববান হওয়ার পরে অনেস্ট হওয়ার পরে সব কিছু প্রোভাইড করার পরেও যেই মেয়ে পরকিয়া করে আমি আসিফ হুজুর কাগজে কলমে স্ট্যাম্প করে সই করে দিব এই মেয়ে যেখানেই পরকিয়া করুক যেখানেই প্রেম করুক এর যেখানেই বিয়ে হোক ও সুখের সন্ধান আজীবনেও খুঁজে পাবে না ঠিক কিনা বলেন আল্লাহ কাউরে ধরে না ধরে না ধরলে আল্লাহ ছাড়ে না আপনি চিট করবেন আর ভাববেন যে আমি খুব সুখে থাকবো লাঞ্ছনা আপনার জীবনের একটা অত্যাবশ্যকীয় পার্ট হয়ে যাবে যে মানুষকে ঠকায় চিট করে এত অনেস্ট থাকার পরও স্বামীকে ঠকায় বউকে ঠকায় এ যেখানেই বিয়ে করুক এ যেখানেই যাক এ মনের শান্তি কখনোই খুঁজে হবে না কারণ আল্লাহ নিজেই তার মনের শান্তি হারাই দিবে ঠিক কিনা বলে অতএব অতিরিক্ত শাসন করতে যাবেন না পরকিয়া জড়াবেন না দায়িত্বশীল হবেন যত্নশীল হবেন আপনি দ্বিতীয় বিয়ে করবেন করেন তৃতীয় বিয়ে করবেন করেন চার নাম্বার বিয়ে করবেন টাকা আছে সামর্থ্য আছে অ্যান্ড ইউ আর ফেসি ফিজিক্যালি এবল টু ডু ইট আপনার শারীরিক শক্তিও আছে আপনি করেন কিন্তু দ্বিতীয় বিয়ে করে আপনি প্রথম বউকে মাইনাস করে দিবেন ভুলে যাবেন যত্ন নেবেন না এটা এটা পুরুষত্বের পরিচয় নয় এটা কাপুরুষের পরিচয় ঠিক কিনা যুবক ভাইরা প্রত্যেকটা স্বামীকে এই অন্যায়গুলো থেকে বাঁচার তৌফিক দান করুক কারণ সবাই আমিন